Assalamualaikum viewers, আজকে আমরা আপনাদের সাথে নিয়ে একটা নতুন ধরনের ভিডিও বানাইতেছি। সেটা হচ্ছে যে কোনামির থেকে প্রদানকৃত আমাদের যে নতুন কার্ড আছে, Bastoni র একটা কার্ড এই নতুন বক্সে, যেটা হচ্ছে যে আমরা এই থার্সডে কিন্তু যেখানেও একটা কার্ড নিতে পারবো। সো আজকে আমরা আলোচনা করব এই Bastoni র কার্ডে যে স্পেশাল স্কিলটা আছে সেটা হচ্ছে FOTRRESS স্কিল। এই FOTRRESS স্কিলটা কি, কিভাবে কাজ করে এটা নিয়ে দেখেন। ফার্স্ট অফ অল আমাদের গেমে কিছু স্কিল আছে যেগুলো আসলে আপনি ফিল করতে পারেন, দেখতে পারেন বা বুঝতে পারেন। মোট কথা আপনি স্কিলটা যে হইতেছে প্লেয়ার থেকে এটা আপনি ফিল করতে পারতেছেন। যেমন ধরেন ব্লিটস কার্ল, এইটা যে ব্লিটস কার্ল আপনি যখন গেমে মারবেন তখন কিন্তু আপনি ব্লিটস কার্লটা বুঝতে পারতেছেন যে এই কার্লটা ব্লিটস হয়ে গেছে, অর্থাৎ আপনি ফিল করতে পারতেছেন। আর আমাদের গেমে কিছু স্কিল আছে যেগুলো কিন্তু আমরা চাইলেও ফিল করতে পারি না। যেমন তার মধ্যে ধরেন এই যে এজ ক্রসিং, গ্ন্যাব্রির এই কার্ডটা, ঠিক আছে, হয়তো এটাও বোঝা গেল ভিশনারি পাস, ঠিক আছে, আমরাবাতের যে স্কিলটা আছে ভিশনারি পাস, ঠিক আছে, এটা হয়তো বা গেমের মাঝখানে আপনি খেলতেছেন, হঠাৎ করে এমন একটা ভিশনারি পাস দিয়ে দিল, কিন্তু আপনি হয়তো ফিল করতে পারলেন না, আপনি বুঝলেন যে নর্মাল পাস, ঠিক আছে, এরকম। তারপর হচ্ছে ফেনোমিনাল পাস আছে, এগুলো অনেকটা সেম। তার মধ্যে অনেকটা আরেকটা স্কিল আছে, সেটা হচ্ছে FOTRRESS. এই FOTRRESS হচ্ছে Bastoni র স্কিল। সো এই FOTRRESS স্কিলটা হচ্ছে যে একটা ফিল করার মতো স্কিল না, ঠিক আছে, এটা কিন্তু আপনি গেমের মধ্যে ফিল করতে পারবেন না। এখন যাদের FOTRRESS স্কিলের কার্ড নাই, যারা জানেন না, তারা হয়তো এটাকে মনে করবেন যে হয়তো এটা এটার মাধ্যমে স্কিল অনেক বুস্ট পাবে, ডিফেন্স অ্যাবিলিটি অনেক বেড়ে যাবে। না ভাই, তা না। দেখেন FOTRRESS স্কিলটা কি সেটা যদি যাই দেখতে চাই তাহলে আমার কাছে কিন্তু অলরেডি FOTRRESS স্কিলের একটা লিলিয়ান থুরামের কার্ড আছে। আমরা যদি যাই সেখানে, এখানে যদি স্কিলে যাই, দেখেন প্লেয়ার স্কিলে এই যে FOTRRESS স্কিলটা কিন্তু ওর আছে। সো আমরা FOTRRESS স্কিলের ইনফোতে গেলে আপনারা ইজিলি দেখতে পারবেন এখানে লেখা আছে improve players defensive abilities after second half, ঠিক আছে, improve players defensive abilities after the second half mark as long as the team has a goal advantage. So দেখেন এটা তারা কি বুঝাইছে, এটা তারা বুঝাইছে যে আপনার প্লেয়ারের ডিফেন্সিভ অ্যাবিলিটি বাড়বে। কখন বাড়বে? এটা বাড়বে শুধুমাত্র সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে না। এটা কিন্তু আপনার ফুল ম্যাচে আপনার এই স্কিল কাজে লাগবে না, এটা সেকেন্ড হাফে কাজে লাগবে। এখন কথা হচ্ছে সেকেন্ড হাফে কি অলওয়েজ কাজে দিবে? না ভাই, সেকেন্ড হাফে এটা অলওয়েজ কাজে দিবে না। কখন কাজে দিবে? এটা হচ্ছে যে আপনার টিম যদি ড্র ড্র অবস্থায় থাকে, অর্থাৎ ধরেন এক এক অথবা শূন্য শূন্য অথবা দুই দুই গোলের ড্র, তাহলেও এই স্কিলটা অ্যাক্টিভেট হবে না।
আপনার টিম যদি পিছানো থাকে, অর্থাৎ ধরেন আপনার এক গোল অপোনেন্টের দুই গোল, বা আপনার শূন্য গোল অপোনেন্টের এক গোল, অর্থাৎ আপনি পিছায় আছেন, গোল ডিফারেন্সে পিছিয়ে আছেন, তাহলেও এই স্কিলটা অ্যাক্টিভেট হবে না। নর্মাল লিলিয়ান থুরামের যে এই কার্ডটা আছে এটা নর্মাল কার্ডের মতোই খেলবে, কিন্তু এটা শুধুমাত্র একবারই কাজে দিবে, সেটা হচ্ছে যে আপনার টিমের গোল যদি ফার্স্ট হাফে এক গোলে আগানো থাকে, অর্থাৎ এক শূন্য অথবা দুই এক অথবা তিন দুই গোলে আপনি ম্যাচটায় লিডে আছেন, তখনই যে, অর্থাৎ আপনি দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে as long as the team has a goal advantage, ঠিক আছে, একটা গোল অ্যাডভান্টেজে যখন থাকবে তখনই এই স্কিলটা কিন্তু অ্যাক্টিভেট হবে। আবার ধরেন আপনি ধরেন ফার্স্ট হাফে এক শূন্যতে আগায় ছিলেন, আপনি সেকেন্ড হাফে গেলেন, তখন এই FOTRRESS স্কিলটা কিন্তু অ্যাক্টিভেট হবে। কিন্তু আপনি যে ম্যাচের মাঝখানে হয়তো ষাট মিনিট বা সত্তর মিনিট একটা গোল খেয়ে বসলেন, তখন স্কোর হয়ে গেল এক এক, তখন কিন্তু এই স্কিলটা আবার চলে যাবে, অর্থাৎ এটা আনঅ্যাক্টিভ হয়ে যাবে। এটা মাথায় রাখেন, এটা একবার অ্যাক্টিভ হয়ে গেলে কিন্তু এটা যে একদম ফুল সেকেন্ড হাফ আপনারা পাবেন সেরকম কোনো কথা না। এটা শুধুমাত্র এক গোল ডিফারেন্স আপনি যখন আগায় থাকবেন তখনই এই স্কিলটা কাজে দিবে, আদারওয়াইজ এই স্কিলটা কোনো প্রকার কাজ করবে না, অ্যাক্টিভেট হবেই না। সো যারা এই Bastoni র এই কার্ডটা নিতে চাইতেছেন, মনে করতেছেন হয়তোবা যে একদম সেরা কার্ড সিবিতে একদম, অনেকে আমি এটাও শুনতে পাইলাম যে অনেকে বলতেছেন যে এটা কার্ড নব্বই হলে এটা পঁচানব্বই লেভেলের কার্ডের মতো কাজ করবে, অথবা Bastoni র এই কার্ডটা তো নর্মালি একশো এক হবে, সো একশো এক হলে এটা একশো পাঁচ ছয় লেভেলের কার্ডের মতো কাজ করবে। আসলে ভাই এগুলো কিছুই না, নর্মাল যেরকম Bastoni র একটা কার্ড একশো এক লেভেলের পারফরমেন্স দেয় এরকমই পারফরমেন্স দেবে, শুধুমাত্র শুধুমাত্র সেকেন্ড হাফে আপনি যদি একটা গোল অ্যাডভান্টেজে আগায় থাকেন তাহলেই আপনি এটা অ্যাক্টিভেট হবে, আদারওয়াইজ হবে না। এখন কথা হচ্ছে এটা অ্যাক্টিভেট হলে কি হবে? দেখেন এটা অ্যাক্টিভেট হলে এটার যে ডিফেন্সিভ অ্যাবিলিটিটা সেটা বেড়ে যাবে, ও ডিফেন্সিভ অ্যাওয়ারনেস বেড়ে যাবে, ও ডিফেন্সে থাকবে, ঠিক আছে, ও একটা ডিফেন্সের লাইন মেনটেন করে ডিফেন্স স্ট্রং করে রাখবে, যেন আপনি যে লিডে আছেন গোলটা, এই লিডটা যেন ভেঙে না যায় বা লিডটা যেন নষ্ট না হয়। এটা আসলেই মানে যথেষ্ট ভালোভাবে কার্যকর করে, ঠিক আছে। যাদের কাছে লিলিয়ান থুরামের বা ফোর্ট্রেসের অন্য কোনো স্কিল ওয়ালা কার্ড আছে তারা হয়তো বুঝতে পারলেও পারেন, ম্যাচের মধ্যে দেখা যায় খুবই খুবই মানে এই সিচুয়েশনে আপনার বলগুলো কিন্তু ক্লিয়ার করতে পারে। সো এই হচ্ছে আজকের ভিডিও। যারা এই FOTRRESS স্কিল সম্পর্কে অনেক মানে আজে বাজে ধারণা করে রাখছেন তাদের জন্যই ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এই পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।